মনে পড়ে ২৬শে মার্চের এই দিনে।
২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে নগরীতে বর্ণাঢ্য র‍্যালি বের করে বরিশাল মহানগর বিএনপি। এতে নেতৃত্ব দেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ভারপ্রাপ্ত সাবেক সদস্য সচিব আফরোজা খানম নাসরিন। এ সময়ে তাদের সাথে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসা কাজল, হালিম মৃধা, জহিরুল ইসলাম লিটু, সদস্য নুরুল আলম ফরিদ, নওশাদ নান্টু, সিরাজুল হক মৃধা, সাইদ খোকন, নুরুল ইসলাম পনির সহ বিভিন্ন ওয়ার্ডের আহ্বায়ক ও সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ, যুবদল, ছাত্রদল, মৎস্যজীবী দল, শ্রমিক দল সহ সর্বস্তরের নেতৃবৃন্দ অংশগ্রহণ করে। র‍্যালি শেষে জেলা প্রশাসক কার্যালয় সংলগ্ন বধ্যভূমিতে ফুল দিয়ে ১৯৭১ সালের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। Umme Salma, news desk, report 71।